وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হাকিমুল উম্মত ফেনী এর উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট আলিম পিপাসু ছাত্রবৃন্দ এবং সকল তাওহীদি জনতা, সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিকভাবে সালাম ও মোবারকবাদ। প্রিয় সুধী, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে কওমি মাদ্রাসার শিক্ষার ফজিলত ও উদ্দেশ্য। এ বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, মহান রব্বুল আলামিন সকল মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে মানব জাতিকে আশরাফুল মাখলুকাত হিসেবে সম্মানিত করেছেন। তাই মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আর নবীদের আনিত জ্ঞানকে ইলমে ওহী বলা হয়। আর নবীদের আনিত জ্ঞানকে ইলমে ওহী বলা হয়। যে জ্ঞান মানুষকে একজন আদর্শবান ও সৎবৃত্তবান ও আল্লাহর একজন খাঁটি বান্দা ও দেশ ও দেশের একজন নীতিবান পথ প্রদর্শক হতে সাহায্য করে। প্রিয় সুধী, ইলমে ওহী ধারক বাহক সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক বাণী বর্ণিত হয়েছে। এমনকি কোরআনের ছাত্র ও ওস্তাদকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। হাদিসে আরো বলা হয়, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি আলেম অর্জন করার জন্য কোনো পথ অবলম্বন করল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এছাড়াও কোরআনে আরো বর্ণিত হয়, এছাড়াও মহান রব্বুল আলামিন আলেমদের শানে বহু আয়াত নাজিল করেছেন, যেমন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ একমাত্র আলেমগণ আল্লাহকে ভয় করে। প্রিয় সুধী, কওমি মাদ্রাসার শিক্ষাই প্রকৃত ইলমে ওহীর জ্ঞান, যে জ্ঞান স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দারুল আরকামে বসে সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন এবং এই আলমী মানব জাতিকে মূর্খতা ও পশুত্ব থেকে বের করে আলোর দিশা দেখাতে পারে। তাই কোরআনে বর্ণিত হয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর। অর্থাৎ হে নবী, আপনাকে কোরআন নাজিল করেছি যাতে আপনি মানব জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর দিশা দেখাতে পারেন। পরিশেষে ভাবে বলতে চাই, জামিয়া হাকিমুল উম্মত প্রেমী এর মতো অন্যান্য কওমি মাদ্রাসাগুলো, যেগুলো দেওবন্দ মাদ্রাসার শিক্ষা সিলেবাসে পরিচালিত এবং আধুনিক সকল বিষয়ের সমন্বয়ে একজন নীতিবান পথ প্রদর্শক হতে সাহায্য করে। দুঃখের সাথে বলতে হয়, কওমি শিক্ষা ব্যতীত বর্তমানে অন্য সকল প্রচলিত শিক্ষা ব্যবস্থা একজন আল্লাহ ভীরু নীতিবান ব্যক্তি তৈরিতে ব্যর্থ হয়েছে। তাই আসুন আমরা আমাদের সন্তানকে কওমি শিক্ষায় শিক্ষিত বানাই। আল্লাহ আমাদের জানার ও বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আমরা তো বুঝছি, বুঝছি না বাংলা বলতে।